তুলি একটু লোশন আছে?
লোশন নাই মা।
একটু নেই? অল্প একটু হলে পিঠে দিতাম, একটু চিট বিট করে মরে গেল।
না, কি করবো, কোথায় দিবা? পাউডার আছে তাম্মু।
কই দিতে একটু পাউডার দিয়ে দিতে, পিঠতে চিট বিট করে মরে গেল।
পাউডার আছে কইটা কোথায় রাখছিলাম? এই মেহেরি মাসে পাউডারের কোটা কই আম্মু? না নোটো নেবে। হুম, পাউডারের কোটা হয়তো ঘামাচির পাউডার আম্মু পেয়েছি মা। না
বাস।
না আম্মু,
আজান হচ্ছে। অবশ্য।
ফোনে আবার চার্জ নাই।
কার?
সেই ই কই, চার্জারটা কই? আর এই টেবিল এখানে দিয়েছে চেয়ার। মিঠুর হেসেল তুলিয়া তুলি আজ এসেছো? আপু আসসালামু আলাইকুম, দিদি ভালো আছেন? আবার তো সেই একই দেখা যায়। আসলে আমি লাইভে আসছিলাম 5টায়, আসার পরে আমার টার্মস অফ পলিসি আসছে, এটার জন্য খুব টেনশনে ছিলাম। তা লাইভে আসার পরে এইরকম হয়েছে, মনটা খুব খারাপ।
নে।
ঠিক আছে দিদি, তো যান, যদি এসে থাকি লাইভে তাহলে অবশ্যই জয়েন হবেন, না থাকতে পারে। আমার বাড়ি আমার মা আসছে, আমার শ্বশুরি শাশুড়ি সবাই আসছে, তো একটু ব্যস্ত আছি। খালি গায়ে খবরদার ক্যামেরার সামনে আসবেন আপনি। তো ঠিক আছে দিদি, যান।
কেমন আছিস তো?
অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আমি তো শম্পাকে বলেছিলাম, তুমি আমাকে অনেক হেল্প করছো। আসলে শম্পা এরকমই মেয়ে, সবাইকে হেল্প করে।
নানু খাইতে দেখ, নানু খাইতে আমি দে, ঝাল দিয়ে দিই।
শম্পা আমার লাইভেও খুব হেল্পফুল। শম্পাকে আমি 30 মিনিট করে দিই।
ঝাল দিতে
তো আমি একটু টেনশনে আছি, আমার টার্মস অফ পলিসি আসছে, যে লাইভটাকে আসছিল সে লাইভটা অবশ্য ডিলিট করে দিয়েছি।
তো ডিলেট ছাড়া আমি তো সবগুলো অপশনগুলো পারি না, তাই ডিলেট করে ফেলছি।
জান্নাতে যদি না দাও, জান্নাতে যদি না দাও তাহলে
আর ফোনের চার্জও নাই, আমি আজকে লাইভ নাও করতে পারি।
আর খাবি আমাকা আই জানা খাই সবাই মিলে খাই।
আসলে আমি একটু শম্পার সঙ্গে কথা বলবো, তারপরে লাইভ করব।
খাবি না?
এখন ঘুম।
তুমি হেল্প করেছো শম্পাকে বলেছে।
তো বললাম যে আমি তো আর তোকে পাউডার দিচ্ছি
আচ্ছা হ্যাঁ। তো মিটুর হেসেল দিদি, আমার না লাইভ করছি, একটা লাইভে আসছে। তো আমার মেয়েটা 7 বছর বয়স, খালি গায়ে ছিল, মানে বাসার ভিতর তো খালি গায়ে থাকে, সেটা ক্যামেরার সামনে চলে আসছে।
সেটা দেখেছি, দেখে দিয়ে
তো এই জন্য ইউটিউব ওখান থেকে টার্মস অফ পলিসি দিয়েছে।
খাবে এখান থেকে কাঁচের মধ্যে মাছ ভালো এরকম দেখে
আর ওটা তো বেশিক্ষণ করতে ভিডিওটা ডিলিট করে দিয়েছে। একটা ভারী টেনশনে আছি, এটা যে কার কাছে জিজ্ঞাসা করি সমস্যা।
অঙ্ক নেব না, বাকি
শম্পা, শম্পা, শম্পার সঙ্গে আমার অনেক কথা আছে।
খাবো বসে
শম্পা, শম্পা বলবো, শম্পা কথা আছে বলবো।
আর আমার শোন না আমি খাবো আর খা।
শম্পা আপু বলছিল আছি আন্টি। শম্পা আমি একটু কথা বলতে চাচ্ছি, বলবো? আজ আমার 8টায় লাইভ আছে। আচ্ছা ঠিক আছে মিশল হেসেল, আমি অবশ্যই যাব। বলেন আন্টি। শম্পা বলছি, সন্ধ্যার সময় লাইভে আসছিলাম, আসার পরে মেহেরিমার গায়ে জামা ছিল না, জামা না থাকলে ওই ক্যামেরার
না খাওয়া আমার খাওয়া না।
সে আসছে।
সামনে কেমনেই চলে আসছে। আসার পরে ইউটিউব জিমেল থেকে আমার লাইভটা তো রিমুভ করে দিয়েছে, আবার টার্মস অফ পলিসি দিয়েছে। এটা নিয়ে ভারী আমার মাথায় টেনশন হচ্ছে। তো অল্পক্ষণের জন্য লাইভটা আমি ডিলিট করে দিয়েছি। এজন্য কি করব কি করব আমি বুঝতে পারছি না।
নেই
তো মনে হয় কি করব একটু বলো তো শম্পা। আমার আমি কেবলটাই লাইভে আসলাম, ওটা নিয়ে খুবই আমি হেমেরেজে পড়েছি শম্পা। আর আমার বাড়িতে একটু মেহমান আসছে,
হ্যাঁ।
আমি দেখে বলবো, অবশ্যই দেখে আমাকে বলো। হ্যাঁ, আমি একটা ভারী টেনশনে আছি। ইউটিউব থেকে, হ্যাঁ ইউটিউব থেকে আসছে, আবার জিমেল থেকেও আসছে শম্পা। শম্পা জিমেল থেকেও আসছে, ইউটিউব থেকে আসছে। তুমি একটু মেসেঞ্জারে
এর মাসে এরকম দেখেছিস?
একটু তোমার সঙ্গে কথা বলতে পারলে ভালো হতো। তো আমি এই জন্যে আর একটু ব্যস্ত আছি, বাসায় মা আসছে, শ্বশুর শাশুড়ি আসছে, মেলাই ব্যস্ত একটু।
অনেক ব্যস্ত। তা অবশ্যই আমার একটু দেখে জানাও। আমি অবশ্য ডিলিট করে ফেলেছি, ও আমার দরকার নেই অতটুকু লাইভে। আর পরিবর্তিতে ভাবছি যে আজকে আমার শম্পা 6 ঘন্টা আসছে। শম্পা কি তুমি শুনছো না কথা? না,
শম্পা আপু তো কালা।
কোন যাবো আজকাল মেয়ে সব।
আবার এই সমস্ত কথা বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ও।
বললে কাম সারা। ইউটিউব করবো না, অনেক কষ্ট, চারি সাইড দিয়ে কষ্ট, বুঝছো?
হুম।
এটা করতে যে জানতে বানে বেঁধে যায়।
আচ্ছা আন্টি, তাহলে আমাকে দেখে অবশ্যই জানাবা। হ্যাঁ,
জান্নাত জিতে গেছে।
কেন?
মেরালাম দুইজন চোখ বুজে শুয়ে থাকবে, জান্নাত ঘুমিয়ে।
না জান্নাত শুলেই ঘুমিয়ে পড়ে। জান্নাত আমার জান্নাতে যখনই নিয়ে এসব ঘুমিয়ে পড়ে।
এই।
আর মেহেরিমা তো কিছুক্ষণ আগে ঘুম দিয়ে উঠলো, কত লম্বা ঘুম দিয়েছে না, আবার কত ঘুম দিবে।
হ্যাঁ হ্যাঁ। এই যে বা হাতে একটু চুমকি দে,
তো
এটা করতে নিয়ে
চুমকি দে একটু
মনটা ভালো না শম্পা।
যাবে না আপু? হ্যাঁ, নিয়ে যাবে নি?
ভালো করে চুমকি
রাত হলে ঘুরতে যাবা, পড়বে কে? পড়বে কে?
বা হাতে। ও, উপরে ঘাড়ের মধ্যে
শম্পা, শম্পার আজ কত ঘন্টা আসছে শম্পা?
ও, ওই যে আমার একটু বেচুন কা সেরকম হলে ভালো।
শম্পা তাইলে আজকে এখন এই থাক, আমি একটু ইউটিউব দেখে নি না, মনটা ভালো না তো।
না।
শম্পা তা আজ এই পর্যন্ত। হুম। তিশা, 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 শম্পা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি রাফসান। হাই রাফসান, আমাকে একটু SMS করতে থাকো। ভালো আছো ভাইয়া? রাফসান, তোমার আম্মু ভালো আছে? রাফসান টেল মি, আমাকে বলো। রাফসান, রাফসান, ও রাফসান, তা আজ আর এই পর্যন্ত, বাই বাই ভাই, ভালো থেকো। হ্যাঁ, ভালো লাগছে না আজকে।